Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার, এখন বাজে ঘড়িতে সন্ধে ছটা পঁয়তাল্লিশ। দিকুকে নিয়ে যাচ্ছি টালিগঞ্জে ডক্টর দেখাতে। এর আগে দিকুকে ডক্টর যখন দেখিয়ে নিয়েছিলাম ও খুবই ভালো হয়ে গেছে, মানে একদমই পুরো ওর যে সমস্যাটা ছিল সেটার থেকে অনেকটাই ও সুস্থ হয়ে গেছিলো। তো আবার সমস্যা হচ্ছে সোমবার থেকে জ্বর এসছে, কিসের থেকে জ্বর আসছে বুঝতে পারছি না। ডক্টরকে এস এম এস করলাম, ডক্টর বললো যে যেহেতু এখন এতটা গরম তো ওকে আপনি ওআরএস খাওয়ান, আর যেরকম ওষুধ খাওয়াতে হয় জ্বরে সেরকম খাওয়ান। তো তিন দিন ধরে সমানে ওআরএস খাওয়াচ্ছি, জ্বর কিছুতে কমছে না, ওষুধ খাওয়ালে কমছে, আবার যে কিসে। তো বাধ্য হয়ে আজকে সোমবার তো তিন দিন দেখতে হয়, বাধ্য হয়ে আজকে নিয়ে যাচ্ছি, কারণ গতকাল আমারও খুব শরীর খারাপ ছিল, নাহলে গতকালই নিয়ে যেতাম। তো চলে এসেছি ডক্টরের চেম্বারে, যেহেতু একটু ভিড় আছে সে তো আমার কর্তামশাই পিছনে বসে আছে, একটু কর্তামশাইয়ের সাথে মজা করার জন্য ক্যামেরাটা অন করে দিলাম। অন করে একটুখানি কর্তামশাইয়ের সাথে মজা করছি, আর কর্তামশাইও ক্যামেরা দেখে নিজের লুকটাকে ঠিক করার চেষ্টা করছে। একটু দেরি হয়ে গেছে কারণ দিকুর তিরিশ তারিখে গানের পরীক্ষা, তো গান শিখিয়ে তারপরে এসছি ডক্টর দেখাতে। এক কাজে অনেকগুলো কাজ আজকে সারবো, তো যার জন্য আরোই আজকের দিনটা বেছে নেওয়া, কারণ এখান থেকে ডক্টর দেখিয়ে যাব বাপের বাড়িতে। আজকে আমার দাদার ছেলের জন্মদিন। দাদা তো বলেছিল সকাল থেকে আসার জন্য, কিন্তু যেহেতু দিকুর জ্বর একদম কমছিল না সেহেতু আর সকাল থেকে আসতে পারেনি। ডক্টরের কথায় দিকুর টনসিল ফুলেছে, যার জন্য জ্বরটা আসছে। তো বললো দুদিন ওষুধ খাওয়ান, দেখুন আশা করছি কমে যাবে। দেখা যাক, আজ রাত থেকেই গিয়ে বাড়ি গিয়ে চালু করে দেবো। আর এদিকে আমাদের মনসিজের এখনও অবধি মানে ডেকোরেশন চলছে ছাদে। মনসিজের বরাবরই একটা অভিযোগ যে পিপি তুমি তো তোমার ভিডিওতে আমাকে নাও না, আমাকে দেখাও না। তো এইবার চেষ্টা করলাম, যেহেতু জন্মদিন আছে, একটুখানি আমার ভিডিওতে ওকে তুলে ধরার। তোমরা সকলে মিলে ওকে আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, জীবনে উন্নতি করে। ও হয়তো আমার এই ভিডিওটা দেখবে, দেখে হয়তো ওর মনের এই আশাটা পূর্ণ হবে যে পিপি ওর ভিডিও পিপির ভিডিওতে ওকে নিয়েছে। তো যাই হোক, এখন ডেকোরেশন হয়ে গেছে। অ্যাট লাস্ট আমার ছেলে গেছে, সন্ধ্যে থেকে আসার পর থেকে সমানে কান্নাকাটি করে যাচ্ছে যে ও কিছুতেই মানে বেলুন যেখানে ফোলাচ্ছে ও সেখানে থাকবে না, কি চিৎকার করে যাচ্ছে। তো এই চিৎকার করে করে গলাটাকেও ও একদম পুরো বসিয়ে দিয়েছে। তো চলো এখন কেক কাটা হচ্ছে, সামনে যাওয়া যাক।
ওরা মনে হয় মসজিদের ওপরেই কাটতে, মসজিদের দিকে।
আমার ছেলে কই?
চেহারা তোলা
না না যায়নি, যায়নি, চেয়ারের তলায় যায়নি, আছে সাইডেই আছে।
কাটো, কাটো,
দাঁড়াও ওখানে সামনে দাঁড়াও।
সামনে দাঁড়াবি তো।
সাত বছরে বলদ কেক কাটছে দেখো, সাত বছরে বলদ,
ছবি তোলা গেল না, যা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সাত বছরে বলদ দেখো ভয় পাচ্ছে।
ওকে দিয়ে আয়, টাকাই নিয়ে আসবো।
কিরে কবে থেকে কবে থেকে ভয় পাচ্ছিস?
জ্বালিয়ে হয়ে গেছে,
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ, day to you, happy birthday to you, happy birthday Mansis, happy birthday to you.
একদিকে সবাই আনন্দ করছে আর আরেকদিকে আমার ছেলেকে দেখো ভয়ে অস্থির, চিৎকার করে আর কে দেখে ওকে। আর আমার বৌদি এদিকে হেসেই যাচ্ছে, আর ওর বাবাকে দেখো, ওর বাবা ছেলেকে কমেন্ট পাস করছে। না কেক কাটেনি, কেটেছে?
হ্যাঁ কেটা কাটা হয়ে গেছে
কেকটা। আচ্ছা ঠিক আছে, ওগুলোই হয়ে যাবে।
সবাইকে খাই দাও।
আগে বাবাকে দাও, তারপর মাকে দাও, তারপর ঠাম্মা ঠাম্মিকে দাও।
ওপারে প্যাকেটটা আছে, ছোট বলুন, ছোট বলুন, আগে সব এটা তোমাদের,
বলছি একটু ঠাম্মিকে দাও।
ঠাম্মি কই?
এই পিপিকে খাওয়াও, সবাইকে খাওয়াও। ওই যে ভাই, ওই যে ভাই পিছনে।
বার্থডে বয় না, তুমি বার্থডে বয় তো।
ব্যাপক হয়েছে একদিকটা। গদাইকে দে।
বাবা কেক, বাবা কেক। একটু মুখে কেক মাখিয়ে দিচ্ছে, তাতে দেখো ওর মুখটাকে দেখো শুধু কেঁদে অস্থির। ও জানো তো রঙও খেলে না, ও নিজের মতো করে রং খেলে, কেউ ওকে রং মাখিয়ে দিলে ওর এরকম অবস্থাই হয়। যাও যাও, দিদনের কাছে চলে যা, দিদনের কাছে চলে যা।
কিছু হবে না।
ও জ্বর তো পাঁচ। চলো আমার ছেলে কাঁদতে কাঁদতে নিচে যাচ্ছে। পুরো আমার বাপের বাড়িটা তো তোমাদের পুরো হোম ট্যুর দেওয়া হয়নি, তাই ওপর দিয়ে একটু ঠাকুরঘরটা দেখিয়ে দিলাম। একদিনকে দেবো হোম ট্যুর। আর এখানে সব আত্মীয় স্বজন, মনসিজের বন্ধু বান্ধব সবাই রয়েছে। কেক খাওয়া হয়ে গেছে, এবার নিচে এসে আমরা একটু পাখার হাওয়া খেয়ে নিচ্ছি, কারণ এত গরম উপরে। আর এনার সাথে মানে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছে আমার মামাতো বৌদি। মানে যতই এনার কি বলবো, যতই এনার প্রশংসা করব ততই কম। আর এ হচ্ছে আমার দিদি মেজো মেয়ে, সে হচ্ছে মানে আমার ভিডিও অন দেখেই বলছে আগে একটু বলতে পারতো মাসি ব্লগ করছে, তাহলে একটু সেজে গুজে নিতাম। যাই হোক, আজকালকার মেয়ে বলে কথা। আর এদিকে আমরা খেতে বসে গেছি, নিজেদের মতো নিজেরা নিচে লাইন দিয়ে বসে গেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আমাদের তো এতটা আসতে হবে না, প্রায় পঁয়তাল্লিশ মিনিট রাস্তা। তো যাই হোক, এখানে রয়েছে পিস রাইস, হ্যাঁ পিস রাইস আর চিকেন কষা। তো মেনুতে আরও কিছু ছিল, কিন্তু সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ রাত হয়ে গেছে আর ওপরটা ভীষণ গরম লাগছে, আজকে ভীষণ গরম পড়েছে। কোনো রকমে তাড়াতাড়ি করে খেয়ে নিই। মেনুতে আমি মুখেই বলে দিচ্ছি, মেনুতে ছিল চাটনি, আর কি ছিল, মিষ্টি আর পাঁপড়। তো খাওয়া হয়ে গেছে মোটামুটি, আমরা খেতে বসে গেছে, আর অনেকের খাওয়া হয়ে গেছে, হাত টাত ধুচ্ছে। এদিকে আমার বর পরিবেশন করছে। আমার বর খেতে যখন দিতে এসেছিলো ভেবেছিলাম মনে অন্য লোক, তখন বলি কি না আর লাগবে না থাক লজ্জার খাতিরে। তারপর বলি না না, ও যেই দেখেছি ও, তখন বললাম আরও দু পিস দাও। তো এইভাবে হাসি ঠাট্টা করে দিনটা আজকে কেটে গেল। দুই ভাই মিলে এখন মোবাইল দেখছে, দেখুক। চলো খেয়ে নিই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটি ব্লগে। টাটা।